আচ্ছা, যে অতীত মনে করলে আমরা শুধু কষ্টই পাই, যে অতীত মনে করলে আমাদের চোখ ফেটে শুধু কান্না ঝরে, যে অতীত শুধুমাত্র আমাদের ব্যথা দিয়েছে, সেই অতীত মনে করে কষ্ট পেলে আমাদের বাড়ির বড়রা কি বলবে? বলবে তো ভুলে যাও সব অতীত, ভুলে যা, চলে আয় অতীত থেকে, বেরিয়ে আয় অতীত থেকে, আগামী ভবিষ্যৎ ঠিক কর, তাই তো বলবে। যাদের যাদের বাড়িতে বড়রা আছেন তাদের তাদের বাড়িতে যদি কোনো এরকম অতীতের কষ্টদায়ক দুঃখদায়ক ঘটনা থাকে, তখন বাড়ির বড়রা আলোচনা করে করে কি বলে? বলে তো এই কথা যে ভাই অতীতটা ভুলে যা, অনেক কিছু হয়েছে, জীবনে এগিয়ে যা, যা হয়ে গেছে সেটা ভুলে যা। তার মানে কি? তার মানে এটা কি যে সন্তানকে ভুলে যা? তার মানে কি এটা যে সন্তানের সঙ্গে যে স্মৃতি আছে সেই স্মৃতিটা ভুলে যা? না, তা কিন্তু বলা নয়। তার মানে কোনো এক সময় আমাদের টিনু সুন্দরী আমাদের বেচু মিত্তিরের সঙ্গে প্রমোশনাল ভিডিও করবার জন্য সুরাটে গিয়েছিল, সঙ্গে সোনা বাবা ছিল। তো স্বাভাবিক ব্যাপার, যে যে জায়গায় টিনা গেছিল ঘুরতে, মানে ওই সময় যে যে জায়গায় ঘুরতে গেছিল সেই সেই জায়গাগুলো তার কাছে পরিচিত হয়ে আছে এবং মানে মনের মণিকোঠায় ওগুলো যত্ন করে রাখা আছে। তো আজকের যখন সে তার মাকে নিয়ে সেই জায়গায় আবার গেছে, তো সেই জিনিসগুলো তো মনে পড়বে যে আমি আমার ছোট্ট সোনার সঙ্গে এখানে এসেছিলাম, এখানে এসেছিলাম, সেখানে এসেছিলাম, এই দেখেছিলাম, এই করেছিলাম। তো অতীত তো বেদনাদায়ক, কষ্টদায়ক। তো ওই জায়গায় যদি আমরা পৌঁছাই তো সেই সময় আমাদের ওটা মনে পড়বেই, আর সেটা থেকে আমাদের অশ্রু মানে আমাদের চোখের জল বেরোবে। তখন মা বাবারা যদি পাশে থাকে এটুকুনি সান্ত্বনা দেবে যে ভুলে যা অতীত, ভুলে যা অতীত, যেটাতে তুই কষ্ট পাস। আশ্চর্যজনকভাবে সেটাকেও মানুষ কন্টেন্ট করছে। ধিক্কার জানাই এদের মানসিকতাকে। মানে টিনাকে ছোট করবার জন্য যে হারে উঠে পড়ে লেগেছে সেটা চিন্তার অতীত। তো চলো পুরো ঘটনাটাই তোমাদেরকে বলি। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। আজকের ধরো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কোথাও ঘুরতে গেছিলাম, ঠিক আছে? এইবার পরবর্তীকালে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে না গিয়ে আমার শুধু সন্তানের সঙ্গে গেছি, বা ধরো আমি মা বাবার সঙ্গে কোথাও ঘুরতে গেছিলাম, কিন্তু মা বাবা নেই, এমন সময় আমি আমার হাজব্যান্ডের সঙ্গে সেই জায়গায় গেছি, তাহলে আমার ইতিহাসের পুনরাবৃত্তি হবে এবং আমার মনে হবে যে আমার বাবা এগুলো এগুলো করেছিল, আমার মা এগুলো এগুলো করেছিল। আমার বরকে আমি বলবো যে দেখো আমি এখানে এই করেছিলাম, সেখানে সেই করেছিলাম, এই জায়গায় বাবার সঙ্গে এই করেছি, এটা তো বলবো স্বাভাবিক। আর সেটাই টিনা করছিল, আর তার মা যেহেতু মেয়ে কষ্ট পাচ্ছিল তাই জন্য বলেছিল বাদ দে ওসব। আর কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা তো বসেই থাকে পূর্ণিমাদির ভিডিও দেখবার জন্য, কারণ ওখান থেকে কি কন্টেন্ট পায় সেটার উপর নির্ভর করে কন্টেন্ট দেবে, কারণ টিনার ভিডিওতে সেই লেভেলের কন্টেন্ট দেয়া থাকে না। তাহলে যদি পূর্ণিমাদি কোনো একটা কথা বলে যেটাকে নিয়ে কন্টেন্ট করা যাবে, ওই জন্য হাঁ করে তার চ্যানেলের দিকে তাকিয়ে থাকে। তো যাই হোক, টিনা যদি তার সন্তানকে ভুলে যেত, টিনা যদি তার সন্তানকে কোনো রকম মনে করতে না চাইতো, হুম, তাহলে অনেক কিছু হয়ে যেত। তাহলে এত দিনে বেচু মিত্তির ডিভোর্স পেয়ে যেত, এত দিনে ডিভোর্স পেয়ে বেচু মিত্তির এচুর সঙ্গে পুনরায় সংসার ধর্ম করতে পারত সোনা বাবাকে নিয়ে। তাহলে কেন পারছে না? তার কারণ টিনা তার ছেলেকে ভুলবে না, টিনা তার ছেলেকে ছাড়বে না, টিনা তার ছেলেকে আঁকড়ে জড়িয়ে ধরে থাকতে চায় এবং তার জন্য আজ একটি বছর ধরে লড়াই করছে, আর তার জন্যই কিন্তু বেচু দাদা ডিভোর্স পাচ্ছে না। তাহলে এই যে মূর্খের মতো কথাগুলো বলা হচ্ছে না, টিনা ওর ছেলের এ নেই, ওকে স্ট্রাইক দেওয়া হয়েছে তাই জন্য হঠাৎ করে সোনা বাবাকে নিতে চাইছে বেচুদের জব্দ করবার জন্য, বেচুর ফ্যামিলিকে ডিস্টার্ব করবার জন্য, এইসব ভুল কথা। টিনা যদি চাইতো তাহলে বেচুকে এই কথাটাই বলতো যে ঠিক আছে, তোমাকে আমি ডিভোর্সও দিয়ে দেব, তোমাকে আমি সন্তানও দিয়ে দেব, তুমি তোমার মতো মুক্ত আজাদ, আমি আমার মতো মুক্ত আজাদ। কারণ কিছুদিন আগে তোমরা জানো বেচু এরকমভাবে একটা কথা বলেছিল যে ও পোস্ট অফিসের টাকাও দিয়ে দিচ্ছে, ও গয়নার কথা কিছু বলবে না, ভালো করে বোঝো, গয়নার কথা কিছু বলবে না, যে গয়না টিনু কিন্তু নেয়নি, টিনু তার স্ত্রীধন নিয়েছে, কিন্তু সেই গয়নার কথা বলবে না এবং অন্য সমস্ত ঝামেলা মিটিয়ে নিতে চাইছে, কিন্তু তবু যেন নেগোশিয়েশন হয় এবং ডিভোর্সটা হয়ে যায়। হ্যাঁ, এইবার বেচু কিন্তু তার ছেলের কথাটা বলেনি, ছেলেকে ওর কাছে রাখবে এবং ডিভোর্সটাও দেবে, এরকম একটা কথা বলেছিল। কিন্তু এই গয়না গাটি টাকা পয়সা এই সবগুলো নিয়ে নাড়াচাড়া করবে না। তাহলে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, টিনু যদি মনে করতো যে আমার সন্তানকে প্রয়োজন নেই, তাহলে তো রাজি হয়ে যেত। কারণ এরা রটিয়েছিল টিনু ভীষণ লোভী একটা মেয়ে এবং তার শুধু গয়না, টাকা পয়সা এগুলোই চাই। যদি সেটা হতো আজকে লক্ষাধিক টাকা বাচ্চার জন্য সে খরচা করতো না। এই যে এখন কেস কামারি হেনা তেনা যেগুলো টিনু করছে, এতে পয়সা খরচা হয়তো নাকি বিনা পয়সায় কেউ করে দেয় না? অলরেডি এক লাখের মতো খরচ হয়ে গেছে এই বাচ্চার ব্যাপারটার জন্যে, এই কেস কামারির ব্যাপারে। তাহলে সেই টাকাটা টিনা খরচা করতো? টিনা তো ভাবতো ঠিক আছে ভাই, ডিভোর্স চেয়ে দি চাইছে দিয়ে দিই, অলরেডি আমার পোস্ট অফিসের টাকাও থাকবে, আমি আমার স্ত্রীধনটা যেরকম রেখেছি রাখবো, তাহলে বাচ্চা নিয়ে আসলে তো আমার হেডেক, আমার পয়সা খরচা, আবার এখানে কেসের পিছনে এত টাকা খরচা করতো, খরচা নিশ্চয়ই করতো না, তাই না? তো সেটা নয়, ওর বাচ্চার জন্য ও পয়সা খরচা থেকে আরম্ভ করে সময় খরচা থেকে আরম্ভ করে থানা, পুলিশ, কোর্ট কাচারি সমস্ত করছে। অতএব বাচ্চার জন্যই তার মা লড়ছে। এরা চোখে ঠুলি পড়ে আছে, এদের চোখে নেবা হয়েছে। এরা আমাদেরকে বলে না আমরা পাচাটা দালাল, আমরা কিছু দেখতে পাই না, আমরা এখনও টিনাকে সাপোর্ট করছি, আমরা সাপোর্ট করছি টিনাকে, তার পিছনে রিজন যে ও বাচ্চার জন্য লড়ছে আমরা প্রতিদিন প্রতিনিয়ত বুঝতে পারছি। এরা যতই মিথ্যা কথা বলে তাকে দোষারোপ করুক যে শুধুমাত্র স্ট্রাইক পড়েছে বলে টিনা ঘুরে দাঁড়িয়েছে, না না না, একদমই না, একদমই না। স্ট্রাইক পড়েছে বলে ও মুখ থেকে দু চারটে বাজে লুজ টক করে ফেলেছিল, কিন্তু স্ট্রাইকের জন্য ও বাচ্চাকে নিতে চেয়েছে না, একদম না। প্রথম দিকটায় ও বাচ্চা নিতে চেয়েছিল, তার জন্য থানায় ছিল। পরবর্তীকালে ও দেখছে বাচ্চা ওখানে ভালো আছে, হাসছে খেলছে, ঠিক আছে বাবা থাক ওখানে, আমি মা মা আছি, ওদের কাছে ভালো আছে, ঠিক আছে। কারণ আমার তো সেই হিসেবে স্টেবিলিটি নেই, না আমার কোনো ইনকাম আছে, না আমার থাকার জায়গা আছে। হ্যাঁ, এবার বলতে পারো বাপের বাড়ি কি তোমার অধিকার নেই? অবশ্যই আছে, কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে চিন্তা করে দেখো তো যে আমি আমার বাপের বাড়িতে রয়েছি, ঠিক আছে, আমি একটা কিছু করি না, আমার বাবা আমাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে অন that period, সেটা ঠিক আছে, কিন্তু তার বাইরে তার বাইরে আমি যদি ইনকামপত্র না করি তাহলে আমার বাচ্চাকে কিভাবে আমি শেল্টার দেবো আর কিভাবে মানুষ করব? সেই সময় তো সে ব্লগিং শুরু করেনি, তাই না? পরবর্তীকালে যখন সে স্টেবল হলো, দেনান দেন কিন্তু বাচ্চার জন্য সে লুটোপুটি করতে শুরু করেছে এবং ভুল জায়গায় টাকা পয়সা দিয়ে পয়সাগুলো নষ্ট হয়েছে এবং তারা বেচুর সঙ্গে কুসকুস করে কুসকুস করে অন্য জানো তো তোমরা সেই আলুর দমকে দিয়ে পয়সা টয়সা দিয়ে ব্যাপারটাকে সাল্টে নেওয়ার চেষ্টা করেছিল এবং টিনুকে বলেছিল যে তুমি কোনোভাবেই বাচ্চার কথা ভিডিওতে আনবে না, যেহেতু লিগ্যাল প্রসেসিং চলছে। তো ও কোনো সময় বলতো না, আর বললেও কোনো লাভ হতো না, কারণ বাচ্চার কথা বললে এরা বলতো সিম্প্যাথি কার্ড খেলছে, বাচ্চার কথা বলে লোককে ভুয়ো সিম্প্যাথি দেখাচ্ছে, আদতে ওর বাচ্চার প্রতি ফিলিংস নেই। মানে এখানে সব বড় বড় রতি মহারথীরা রয়েছে যাদের বাচ্চার জন্য একেবারে বুক ফেটে যায়, তারা বাচ্চার সঙ্গে বাড়িতে কী বিহেভিয়ার করে আমরা কিন্তু কেউ দেখতে যাচ্ছি না, কিন্তু তারা এমন একটা ভাব করে যত মায়া মমতা মাতৃত্ব সব তাদের মধ্যে আছে। টিনুর মধ্যে তার একাংশও নেই। টিনু বেহায়া মা, টিনু কি বলবো মিথ্যাচার করে, টিনুর বাচ্চার প্রতি কোনো ফিলিংসই নেই, বাচ্চা জন্ম দিয়েছে ঠিকই, ওর কোনো ফিলিংস নেই। এইটা প্রমাণ করার জন্য এরা উঠে পড়ে লেগেছে কিছু দালাল, অবশ্যই দালাল, আলবাত দালাল, কারণ বারবার তারা আমাদেরকে পাঁচাটা দালাল বলে, তাই এরা দালাল দালাল দালাল, একশো বার বলবো দালাল, ঠিক আছে? ওদের মাতৃত্ব সব একদম মমতায় গড়া, আর টিনুর মাতৃত্ব সেটার মধ্যে সব সময় নোংরা অ্যালিগেশন। কেন রে, কেন কেন? তোরা মহান, তোরা মহান সব, আর টিনু যা করেছে সব মানে কি বলবো ভুল করেছে। হ্যাঁ, ও কিছু ভুল করেছে, কিন্তু সেই ভুলের শাস্তি day by day day by day মানে দিয়েই যাচ্ছে সমাজে। মানে প্রতিটা মানুষ এইভাবে নির্লজ্জ বেহায়ার মতো ওর পিছনে উঠে পড়ে লেগেছে। মানে ভাবতেও আমার ঘেন্না করে যে এরা মা, একটা মেয়ের মাতৃত্বের জায়গা নিয়ে রোজ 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 তাকে খোঁটা দিয়ে যাচ্ছে। কি না সে যেদিন বেরিয়েছিল সেদিন নিয়ে যেতে পারেনি, কি বলছে পালিয়ে গেছে। প্রমাণ করতে পারবি সে পালিয়ে গেছে? সে রীতিমতো তার মাকে বাবাকে দাদাকে ডেকে তারপরে তার দাদা মা এসে তাকে নিয়ে গেছে, তাহলে পালিয়ে গেল কি করে? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ও তো দীপ্তর সঙ্গে পালায়নি, কারণ দীপ্ত তখন এখানে থাকতোই না, তাহলে কি করে দীপ্তর সঙ্গে পালালো? তাহলে এই পালানো গল্পটা আসছে কি করে যে পালিয়ে গেছে, সবার সামনে দিয়েই গেছে, তাহলে পালিয়ে গেল কোথা থেকে? অসহ্য। তারপরে আবার কি বলছে যে এই যে কোর্টের ব্যাপারটা, এটা পুরো ফলস, এবং সেবক দাদা টিনুকে এরকম একটা মিথ্যাচার করতে বলেছে, কারণ সেবক দাদাও জানে এবং টিনুও জানে শুধুমাত্র কন্টেন্টের জন্য ওরা বাচ্চার কথাটা বলে, আদতে ওরা জীবনেও বাচ্চা নেবে না, বাচ্চার প্রতি কোনো ফিলিংস নেই, বাচ্চা নেওয়ার কোনো পরিকল্পনা নেই। তাহলে তাহলে ওরা কি করছে? তাহলে ওরা শুধু লোককে ভিউজের জন্য মুরগি করছে, মানে আমাদের মতো ভিউয়ার্সদেরকে মুরগি করছে, আমরা বাচ্চা চাই, বাচ্চা নেব, বাচ্চা নেব। আচ্ছা, এক লাখ টাকাটা লোকের মাগনা?
সে শুধু মুরগি করবার জন্য এক লাখ টাকা খরচা করে ফেললো, এমনি এমনি সেই টাকা পয়সাগুলো খরচা করে ফেললো বাচ্চার জন্যে। হ্যাঁ, মুরগি করার জন্য, ভিউয়ার্সদেরকে ভিউজের জন্যে। আরে ভাই, বাচ্চা নেয়ার কথা বললে ভিউয়ার্সরা তাকে ভিউজ দেবে না, বাচ্চা তার কাছে আসবে, এটা ভিউয়ার্সরা দেখতে চায়। তাহলে এইটা এই কথা বলে কতদিন রাখবে? তাহলে একদিন না একদিন যদিও সত্যি নিতে না চায় আর বলে বলে যায়, তাহলে একদিন না একদিন তো সবাই বুঝতে পারবে, তো ওকে ছেড়ে তো এমনিই চলে যাবে। তাহলে এরকম মূর্খ কেউ আছে? এরকম মূর্খ কেউ নেই, বাজে বকিস না। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে, সেবক দাদা নাকি ওকে বুদ্ধি দিয়েছে যে তুমি যেমনি প্রমোশন ভিডিওতে যাচ্ছ যাও, প্রমোশন শ্যুট করতে যাচ্ছ যাও, কিন্তু তুমি সব সময় লোকের কাছে এটা প্রমাণ করবে যে তুমি কোর্টে গেছিলে, সুপ্রিম কোর্টে গেছিলে, এবং এটা লোকের কাছে বলবে যাতে জিনিসটা একটু তাগড়া হয়। আর তার জন্য তুমি কি করবে, ডাইরেক্ট সুরাটে যাবে না, মানে সুরাটে যাওয়ার সময় ডাইরেক্ট সুরাটে যাবে, কিন্তু সুরাট থেকে তুমি আমাদের কলকাতায় ডাইরেক্ট আসবে না। তার জন্য তুমি কি করবে, সুরাট থেকে দিল্লি আসবে, ভালো করে বোঝো, সুরাট থেকে দিল্লি আসবে, এবং দিল্লি থেকে তুমি কিছুক্ষণ ওয়েট করে তারপরে হচ্ছে তুমি কিসে আসবে না, তুমি কলকাতায় আসবে, শিয়ালদায় নামবে। কেন শিয়ালদায় নামলে তোমার কি সুবিধা? শিয়ালদায় নামলে তোমার দাদা থাকবে, তোমার দাদা বউকে নিয়ে ফিরবে কৃষ্ণনগর থেকে, তাহলে একত্রিত তোমরা ওখান থেকে বাড়ি যাবে। মানে কি হাস্যকর কথা, কি হাস্যকর কথা। আচ্ছা ভাই, আমাদের বহু ট্রেন এরকম হয় যে হাওড়া পর্যন্ত আছে, তো তারপরে আমরা যদি শিয়ালদা থেকে ট্রেনে ফেরার চেষ্টা করি, হাওড়া থেকে শিয়ালদা কতটুকু, তো সেখান থেকে হাওড়া থেকে শিয়ালদায় আসবো, তারপর শিয়ালদা থেকে ট্রেনে যাব, সেটা আমার কাছে বেশি কঠিন হয়ে গেল। তার থেকে আমার কাছে সুরাট থেকে দিল্লি, দিল্লি থেকে শিয়ালদা আসাটা সহজ হয়ে গেল। মানে আমি যদি আমি যদি সুরাট থেকে ডাইরেক্ট হাওড়ায় আসতাম তাহলে সেটা আমার কাছে কঠিন, তাই তো, সেটা আমার কাছে কঠিন। আর সেখান থেকে আবার শিয়ালদায় আসাটা আমার কাছে কঠিন, কারণ দুটো ব্রেক জার্নি হচ্ছে। অথচ আমি সুরাট থেকে দিল্লি আসছি আর দিল্লি থেকে শিয়ালদা আসছি, এই দুটো ব্রেক জার্নি আমার কাছে জার্নি হলো না। মানে মূর্খ কোথায় থাকে, মূর্খ কোথায় থাকে? একটা জার্নি আমরা জানি যে আমরা কাট কাট করে জার্নি করতে আমাদের ডিফিকাল্ট হয়, তাই না? সেই জন্য আমরা কি করি, একটা মানে বড় জার্নি করি, যদিও কাট করে জার্নি করলে অনেক সময় অনেক তাড়াতাড়ি পৌঁছানো যায়। কিন্তু এইখানে কি হলো, একটা টাইমে এসে দিল্লিতে নামা হলো, তারপরে অনেকক্ষণ ওয়েট করা হলো, তারপরে গিয়ে আমাদের মানে বিকালবেলা হচ্ছে ট্রেন, তো বিকালবেলা ট্রেন ওই অতটা টাইম তো আমার ফালতু গেল, তাই ফালতু এখানে বসে বসে সময় কাটাবো, মানে কি ধরনের এদের যুক্তি আমি তো বুঝে পাই না। আর বলা হচ্ছে এক ঘন্টা নাকি ও লাইভ করেছিল, না ও মাত্র এগারো মিনিট লাইভ করেছিল, মাত্র এগারো মিনিট লাইভ করেছিল, সকালবেলা এগারো মিনিট লাইভ করেছিল, আর এরা বলছে এক ঘন্টা লাইভ করেছিল। মানে মিথ্যা তস্য মিথ্যা। আগে বলল দীপ্ত ফ্লাইটে করে চলে গেছে, দীপ্ত আর ও একসঙ্গে ছিল, সুরাটে ছিল, অমুক তমুক হেনা তেনা, সেই গল্প যখন ধোপে টিকলো না, পুরো ডাহা মিথ্যা কথা সবার কাছে ধরা পড়ে গেল। দেন অ্যান্ড then এদের বক্তব্য আদতেও সুপ্রিম কোর্টে টিনা যায়নি, আদতেও সুপ্রিম কোর্টের কোনো কিছু হয়নি, কারণ ওর কাছে মাত্র দু ঘন্টা সময় ছিল, ক্যালকুলেশন করেছে ওরা, ক্যালকুলেশন করে বের করেছে। এবং ওখানে দিল্লি নিবাসী যিনি থাকেন তিনি বলেছেন ওইখান থেকে যেতে গেলে দুটো মেট্রো পাল্টাতে হয়, প্রচুর ভিড়, প্রচুর অমুক, তো সেই জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়নি। প্রথম কথা হচ্ছে আমি বহুবার বলেছি, বহুবার বলেছি যে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে কাউকে লয়ার ঠিক করতে হয় না, ঠিক আছে? তো সুপ্রিম কোর্টে যদি কোনো কাগজ জমা দেওয়ার থাকে সেটা আলাদা কথা, কোনো লয়ারের কাছে কাগজ পৌঁছানোর থাকে সেটা আলাদা কথা, সেটা জানি না। তাছাড়া সুপ্রিম কোর্টে তো আর লয়ার ধরতে যাবে না, লয়ারের সঙ্গে যদি আগে ভাগে কথা থাকে সেক্ষেত্রে লয়ারের হাতে কোনো চিঠি পৌঁছানোর থাকে সেটা লয়ার জমা দেবে, তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের বাইরে দেখা করতে পারে, ঠিক আছে? তো কোর্টে যাওয়ার কথাটা সেই জন্যই উঠেছে, অন্য কোনো কারণে নয়। কিন্তু এরা প্রমাণ করবে যে এই কোর্টের ব্যাপারটা পুরোটাই ভুয়ো। তো সময়, টাইম will be সে যে এটা সত্যি না এটা মিথ্যা। কারণ অনেকেই দেখতে পাচ্ছ বলছে, মানে আমি দেখেছি একজনের কমিউনিটি যে টিনা অভিভাবকত্ব পাওয়ার জন্য কেস করেছে, অ্যাপিল করেছে, না ও কাস্টাডি কেস করেনি, ও ওইটা করেছে। তো এইবার অনেকে প্রশ্ন করছে যে বাবা থাকতে কি করে অন্যজনকে গার্জেন হিসেবে মানে ট্রিট করা যায়, ঠিক আছে? সেটা আমি বলতে পারবো না, আমার সেই রুলস জানা নেই, কিন্তু ও নাকি ওই কেস করেছে এবং এটা সে বলেছে একেবারে জেনুইন খবর। হুম, তাহলে ধীরে ধীরে কিছু কিছু জিনিস তোমাদের সামনে চলে আসবে এবং তোমরা সমস্ত কিছু তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে আদতে ও কেস করেছে কিনা, আদতে ওর কেস হয়েছে কিনা, ও আদতে সুপ্রিম কোর্টে কারোর সঙ্গে দেখা করতে গেছিল কিনা, ওর কেসটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে কিনা, সমস্ত কিছু তোমাদের সামনে আসবে। তবে এটা বলবো, যখন মানুষ হাইকোর্টকে চ্যালেঞ্জ করে তখনই সুপ্রিম কোর্টে করে বা লড়ে বা যাই বলো, এটা একটা হতে পারে। আর এমন কোনো কেস আছে যেটা সুপ্রিম কোর্টে করব যাতে কিনা কোনো লোয়ার কেস লোয়ার কোর্টে বা লোয়ার হাইকোর্টে যেন সেটা নিয়ে চ্যালেঞ্জ না হয়। মানে এক হতে পারে যে হাইকোর্টে কোনো কেস হয়েছে, সেই কেসটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে যাওয়া হয়েছে, হতে পারে এটা। আর নতবা একেবারে সুপ্রিম কোর্টের কাছে গেছে যাতে কোনোভাবেই হাইকোর্টে বা লোয়ার কোর্টে কোনো চ্যালেঞ্জ না করা যায়। তাহলে বুঝতে পারছো, কেস তো হয়েছে, কিছু তো করেছে, একেবারে হাত ধুয়ে কেউ বসে নেই। আর টিনা কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছে এক বছর ধরে, কোর্ট কেস থানা পুলিশের সঙ্গেও যুক্ত, ঠিক আছে? এবং দিনের পর দিন যেখানে যেতে বলা হচ্ছে ও সেখানে যাচ্ছে, যেভাবে পয়সা খরচা করার কথা বলা হচ্ছে সেইভাবে করছে। এত সহজে ছেড়ে ছেড়ে দেওয়ার পাত্রী টিনা নয়, যেটা তোমরা ভাবছো না সেটা নয়। হ্যাঁ, আমাদের যেহেতু মানে ভারতীয় আইনের কাজ ধীর গতিতে হয়, সময় লাগে, এবং যেহেতু ও একবার প্রসেসিং ভুল করেছিল তার জন্য ওর সময় লাগছে, এবং যেহেতু মধ্যখানে একটা গ্যাপ হয়ে গেছে, যেহেতু ও বাচ্চার কথা সেইভাবে বলেনি বা প্রুফ নেই ওর কাছে যে বাচ্চা ও চেয়েছিল, কারণ ও কোনো মানে লিখিত কিছু দরখাস্ত করেনি, এবং ও যেহেতু ফোন আলাপ করে বা কোনো রকম কিছু আর্জি জানিয়ে কোনো জায়গায় কোনো চিঠি দেয়নি, that's why ওকে বেশি খেসারত দিতে হচ্ছে। বুঝতে পেরেছো? আজকের যদি আমরা কোনো চাকরি করি, তো চাকরি যদি কোনো মানে কর্পোরেট সেক্টরে বা কোনো প্রাইভেট জব করি, তো প্রাইভেট জব করতে করতে দীর্ঘ ছ মাস যদি আমরা বসে যাই যে আমরা আর কোনো কাজ করছি না, কোনো না বাড়ির কাজে হোক বা কোনো বাড়িতে কেউ অসুস্থ ছিল বা কিছুর জন্যে, তো ছ মাস পর যখন আমরা সিভি দেব তখন ওই ছ মাসের গ্যাপটা কেন হলো সেটা লোক জানতে চাইবে, এবং ওই গ্যাপের জন্য আমার চাকরির পজিশান লো হয়ে যেতে পারে এবং আমার স্যালারি ড্রপ হতে পারে। তার কারণ ছ মাস আমি মার্কেট থেকে নিজেকে সরিয়ে রেখেছিলাম, তো আমার এক্সপেরিয়েন্স ওই সময় গ্যাদার হয়নি, এবং ওই জায়গায় যদি আমি ড্রপ দিয়ে দিই তাহলে আমার চাকরির ক্ষেত্রে কিন্তু আমার সিভি উইক হয়ে যাবে। তো সেরকমই টিনা যে কোর্ট কেসগুলো করেছে বা যাই করেছে, তাতে যেহেতু মধ্যখানে একটা গ্যাপ ছিল এবং সেখানে কোনো লিখিত প্রুফ টিনা জোগাড় করতে পারেনি, তাই ওর জন্য সেটা একটু প্রবলেমেটিক হচ্ছে, ওকে আরও বেশি কাঠখড় পোড়াতে হচ্ছে। ব্যাপারটা বোঝো, শুধু শুধু প্র্যাকটিক্যাল যেগুলো দেখা যাচ্ছে সেগুলো দেখা যাওয়ার পরেও তোমরা ভুলভাল ইচ্ছে করে বলছো, শুধুমাত্র একটা মেয়েকে হিউমিলেট করবে বলবে, এটা তো ঠিক নয়।
আজকে টিনা পরকিয়া করেছে, ভুল করেছে, অন্যায় করেছে, বহুবার বলেছি, পরকিয়াকে কখনোই সাপোর্ট করি না, কিন্তু কেন করেছে সেটা বিচার করতে হবে, শুধু শুধু কারোর চুলকায় না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে সন্তানটাকে সে কোলে করে নিয়ে যেতে পারতো, কিন্তু নিয়ে যেতে পারেনি, তার খেসারত কিন্তু সে দিচ্ছে। আজকে সে সন্তানের মঙ্গল চেয়ে নিজের অবস্থার সিচুয়েশনের পজিশনটা ভেবে সন্তান তার বাবার কাছে আছে সেটা সে মেনে নিয়েছিল, যার জন্য আজকে খেসারত দিতে হয়েছে। কারণ সঠিক সময় সঠিক আওয়াজটাও তুলতে পারেনি, ভুল হয়ে গেছে, আর তার জন্য খেসারত দিতে হচ্ছে। আর আপনারা দিনের পর দিন মেয়েটাকে যেভাবে হিউমিলেট করছেন সোশ্যাল মিডিয়ায়, মানে নোংরা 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 থেকে নোংরাতর কথা বলে যাচ্ছেন, তার পুরো গোষ্ঠী সমেত। কি বলছেন যে মেয়েকে শ্বশুরবাড়ি থেকে নিয়ে চলে এসেছে এবং তার অতীত তার সন্তান কাউকে মনে করাতে চায় না, কারণ মেয়ের পয়সায় বসে খাবে বলে, মেয়েকে দিয়ে কাজ করাবে বলে, মেয়ের চ্যানেল থেকে নিজের চ্যানেলগুলোকে প্রমোট করাবে বলে, নিজেদের চ্যানেল দাঁড় করানোর জন্য মেয়েকে ইউজ করছে। দেখো একটা কথা আমি তোমাদেরকে আবারও বলছি, বাবা মা তারা তোমাকে খাওয়াতে পারে, ঠিক আছে, পড়াতেও পারে, কিন্তু তোমার শখ আহ্লাদ তোমার সমস্ত কিছু, ইভেন তোমার যত খরচা সব টানতে পারবে? কারণ ওরা তো নিজেরাই নিডি, বিশাল অট্টালিকার লোক তো তারা নয়, তারা নিডি, তারা ইনকাম করে সেই খাটে খায়, এরকম ওদের জীবনযাত্রা। তো সেই জায়গা থেকে ওরা মেয়ের জন্য কতটা ফ্লেক্সিবিলিটি দেবে? এই মেয়ের পিছনে লক্ষ লক্ষ টাকার যে কেস করতে পারবে? পারবে তারা সেই খরচা বহন করতে? পারবে না। তো সেক্ষেত্রে মেয়ে যখন ইনকাম করছে সে ঝাঁপিয়ে পড়েছে মায়ের কোনো কিছুতে হেল্প করার জন্য, বাবার কিছুতে হেল্প করার জন্য, দাদা বৌদি সবাইকে হেল্প করার জন্য, এবং সর্বোপরি নিজের হেল্প করবার জন্য, নিজের কাজের জন্য। তো সেই জায়গাটাকে তোমরা ছোট করে দেখে বলছো বাবা মা সংসার করাতেই চায়নি, বাবা মা সংসার করাতেই চায়নি কারণ তার মাথায় কাঁঠাল ভেঙে খাবে বলে। <laughs> দেখো একটা কথা বলি, একটা মেয়ের জীবনই তাই হয় জানো তো, একটা মেয়ের জীবন সে যে বাড়িতেই থাক সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে গেলে তাকে অনেক কন্ট্রিবিউশন করতে হয়, ঠিক আছে, তাকে অনেক কিছু সহ্য করতে হয়। আর টিনুর সব থেকে বড় গুণ এবং দোষ হচ্ছে সহ্য ক্ষমতা। টিনুকে ভগবান অনেক সহ্য ক্ষমতা দিয়েছে, তাই যেমনি শ্বশুরবাড়িতে সহ্য করেছে, আজকে সেই জন্য কেউ বিশ্বাসই করছে না শ্বশুরবাড়ি ওকে টর্চার করতো, কারণ ও সহ্য করেছে, প্রথম দিনই উফ করেনি। আজকের বাপের বাড়িতে এসেও ওকে পয়সা খরচা করতে হচ্ছে, এটা খুব স্বাভাবিক, কারণ বাপের বাড়ির লোকেরা নিডি এবং সেই জায়গায় ও ইনকাম করছে, অথচ তাদের কোনো খরচপাতি সে বহন করবে না, সেটা কি করতে দেবে? তাহলে তো তাদের মানে অসুবিধা হবে, এটা তো স্বাভাবিক। তাহলে সেখানেও করতে হচ্ছে। প্লাস এই যে আমরা যারা ভিডিও করছি তারাও নানা রকম কথা বলে ওকে উত্তেজিত করছি, চুপ করে মেয়েটা সহ্য করছে, হাসি মুখে নিজের কাজটা করে যাচ্ছে। তো এই সহ্য ক্ষমতাই অ্যাকচুয়ালি ওর কাল। এতটাও সহ্য করা উচিত নয়। আমি বারবার বলি, কামড়াতে বারণ, ফোঁস করতে মানা নেই। সব সময় ফোঁস করতে হবে। ফোঁস যদি তুমি না করেছো তাহলে তোমাকে ভুলভাবে প্রেজেন্ট করা হবে, আর সেটাই করা হচ্ছে আজকের দেশে। আমরা জানি যে আমরা যখন সন্তানরা কোনো ভুল করি তখন সেই দায়টা অবশ্যই মায়ের উপর পড়ে। বলে মা মানুষ করতে পারেনি, মা ঠিকমতো পরিচালনা করতে পারেনি, তাই এই হয়েছে, মা সাজিয়ে দিয়েছে অভিসারে যাওয়ার জন্য, মা সব করেছে, মানে দোষ মায়ের। আর ওর মা সেইভাবে স্ট্রিক আমার মনেও হয় না, ওর মা বাবা দুজনেই সেইভাবে স্ট্রিক আমার মনে হয় না, সেটা আমার মনে হয় না। আর যার জন্য টিনুকে বারবার শুনতে হচ্ছে, ঠিক আছে। আজকের পূর্ণিমা দেবীর কি ভিডিও দেখেছে, সেইখানে দুঃখের কথা বলছে, সেখানে এরা কি বলছে, নাটক করছি, সিম্পাথি কার্ড খেলছে, নাটক করছে। আর এই কদিন আগে কি বলছিল যে ওই ছোট্ট সোনার কথা এরা ভুলেও বলে না, এদের মুখ থেকে ভুলেও বের হয় না। আজকের কি বলছে যে মানে ছেলের মা নাটক করছে আর দিদিমা বলছে মনে করতে হবে না। তাহলে বোঝো এরা মানে যেদিকে যাবে শাখের করাত সেদিকেই কাটবে। কারণ টিনুকে এদের কন্টেন্ট করে খেতে হবে, টিনুকেই বেচতে হবে। টিনুর প্রতিনিয়ত প্রতিদিন ওর মানে মাংস খুবলে খুবলে খাবে, নোংরা কন্ট্রোভার্সি করে নিজেদের উদর ভর করবে। এদের কাজটাই এটা, তাই এটা করছে। তাই বলা হচ্ছে যেহেতু ওই ট্রলির কন্টেন্টটা চললো না, যেহেতু দীপ্তর কন্টেন্টটা চললো না, নতুন কন্টেন্ট হচ্ছে যে মাসির ছেলে কি মাসির ছেলে প্রথম। দ্বিতীয় কন্টেন্ট হচ্ছে আদৌ কি ও কোর্টে গেছিল না। তারপরে সুরাট থেকে দিল্লি যাওয়ার পিছনে কারণ শিয়ালদাতে ওর দাদা এসে দাঁড়াবে, মানে জোক অফ the day, ঠিক আছে। আর শিয়ালদা থেকে দাদার সুবিধা হবে নিয়ে যেতে, তাই জন্যে। আর লোকের কাছে কন্টেন্ট করার জন্য ওইখানে গিয়ে একটু ঘুরলো ফিরলো বসলো, মানে কি আশ্চর্য, কি মূর্খ সবকটা, এইভাবে বসে পড়েছে। তো যাই হোক, আমার আর কিচ্ছু বলার নেই, বলে বলে ফেড আপ হয়ে যাচ্ছি, মুখের থুতু উঠে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। এরা যত বলবে আমাদেরকে তো বলতে হবে, প্রোটেস্ট তো করবো, প্রোটেস্ট অবশ্যই করব, কারণ মিথ্যা অন্যায় প্রচার মেনে নেব না, মিথ্যা অন্যায় প্রচার মেনে নেব না, বলবো, একশো বার বলবো। যখন নেমেছি বলতে, নেমেছি করতে, তখন অবশ্যই বলবো। এবার আমাদের ব্যক্তিগত স্বার্থে অবশ্যই, কারণ আমরা এটা করি কন্টেন্ট হিসেবে এবং সেখান থেকে আমাদের আর্ন হয়, তো নিজের স্বার্থ নিশ্চয়ই, কিন্তু যেই প্রতিবাদটা করছি সেই প্রতিবাদটা চালিয়ে যাব। কারণ ভুল কথা ছড়ানো হচ্ছে, রিউমার ছড়ানো হচ্ছে, একের পর একটা, একের পর একটা।
কোনো জায়গা থেকেই কোনো জিনিসটাই সঠিকভাবে পরিবেশন করা হচ্ছে না, অথচ বেচুকে দিনের পর দিন ধামাচাপা দিয়ে যাওয়া হচ্ছে। দিনের পর যা বলেছ বেশ করেছে, যা করেছো বেশ করেছে, এবং বলা হচ্ছে ওর মায়ের কথা স্বীকার করেনি, মা পৃথিবীতে নেই, এটা বলেছে, এটা বেশ করেছে। হ্যাঁ, ধিক্কার জানাই তোদের, কিচ্ছু বলার নেই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। আর আমি রুনা বলছি, রুনা লাইফস্টাইল থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। টাটা।